আজ আমি বাড়িতে বিপত্তারিণীর পুজোর জন্য এই ভাজা পিঠের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা গুড় পিঠের রেসিপি। এটা গুড় আর চাল দিয়ে বানানো হয়। এটা আমি পুজোয় দেব ঠাকুরকে, সেজন্য আপনাদের সঙ্গে এটা আমি রেসিপিটা শেয়ার করলাম। চলুন রেসিপিটা স্টার্ট করি। এখানে আমি কিছুটা চাল আগের দিনে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, সেটা একটু মিক্সিতে আমি পেস্ট করে নেব। আর অবশ্যই মিক্সিতে যখন চাল পেস্ট করবেন একদম কম জল দিয়ে পেস্ট করার চেষ্টা করবেন। এখানে কিছুটা কালো জিরে আর মৌরি দিলাম, অল্প কিছুটা গুড় দিলাম। গুড়টা একটুখানি কমই দেবেন, খুব বেশি গুড় হয়ে গেলে ভালো লাগবে না। আর এটা আমি ঠাকুরের জন্যে বানাচ্ছি, এই জন্যে নুনটা অ্যাড করলাম না। আপনারা যদি বাড়িতে ঠাকুরের জন্যে না বানিয়ে থাকেন তাহলে নুনটা অ্যাড করবেন। এখানে গ্যাস জেলে নিয়েছি আমি, কড়াই গরম হয়ে গেছে, এরপর তেল দিয়ে দিলাম, সাদা তেল দেবো। আর অবশ্যই তেলটা একটু বেশি রাখবেন। আর কড়াইতে এটা দেওয়ার আগে অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নেবেন, দিয়ে তারপরে গ্যাসটা কমিয়ে রাখবেন, তাহলে দেখবেন গুড় পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দিয়ে তারপরে আপনি যখন দেওয়ার পরে কিছুক্ষণ পরে গ্যাসটাকে আবার মিডিয়ামে করে দেবেন। দেখুন আমার গুড় পিঠেটা কত সুন্দর ফুলেছে, আপনাদেরকে আমি বানিয়ে দেখালাম। এরপরে দেখুন আরও আমি তিনটে বানিয়ে নেব। দেখুন আমার পুরো রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি ঠাকুরের জন্য এটা বানিয়েছি। চলুন এরপরে ভগবানকে এটা দিই, বিপত্তারিণীকে এটা দিয়ে আজকে আমি পুজো দেবো। চলুন রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, এটা খুবই ভালো লাগে খেতে।